নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। প্রকৃতি রুষ্ট হলে তার পরিণাম ভয়ঙ্কর, তার চিত্র ফুটে উঠেছে বদরপুর এলাকায়। প্রকৃতপক্ষে বৃষ্টির জল যেমন সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে, এক বিধ্বংসী রূপ তৈরি করে নিয়েছে। বদরপুর গুয়াহাটি 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের জয়ন্তিকা হিলসের সোনারপুরে প্রায় 25 কিলোমিটারের লাইনে দাঁড়িয়ে আছে যানবাহন। এই লাইন সীমিত হওয়া বা স্বাভাবিক জনজীবনের ছত্রে আসা একমাত্র নির্ভর করছে প্রকৃতির ওপর। শস্য শ্যামলায় সবুজে ভরা প্রকৃতি সবার কাছে প্রিয়, কিন্তু প্রকৃতির রুষ্ট চেহারায় মানব জীবন বলতে গেলে প্রায় নিস্তব্ধ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।